টিউলিপ ও বাংলাদেশে তো সবচেয়ে তো ক্ষমতাধর পরিবারের তো পতনের নৈপথ্য। যুক্তরাষ্ট্র দুর্নীতি কমান্ড মন্ত্রী তো টিউলিপ সিদ্দিক বাংলাদেশ তো বেশ কয়েকটি তো দুর্নীতি তদন্তের নাম উঠে আসার পর তো পদত্যাগ করেছেন। টিউলিপের তো খালা বাংলাদেশে তো ক্ষমতাচ্যুত তো প্রধানমন্ত্রী sheikh hasina ও তার মা শেখ রেহানা সহ তো পরিবারের তো বেশ কয়েকজন তো ঘনিষ্ঠ সদস্যর বিরুদ্ধেও এই অভিযোগ উঠেছে। ব্যাপক রাজনৈতিক অস্থিরতার মধ্যে তার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর ফৌজদারি তো মামলা হয়েছে। 15 বছরের শাসন আমলেই তো ঘটিয়ে ব্যাপক বিক্ষোভ এবং রাজনৈতিক অস্থিরতার মুখে তো গত বছরের 15ই আগস্ট বাংলাদেশ থেকেই তো পালিয়ে যান sheikh hasina. তার সরকারের বিরুদ্ধে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহিত বিভিন্ন কর্তৃত্ববাদী কর্মকাণ্ডের তো অভিযোগ রয়েছে। রয়েছে বড় মাপের তো আর্থিক অব্যবস্থাপনার অভিযোগও। প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে জুলাই আগস্টে তার ক্ষমতা থেকেই তো পতনকে ঘিরে অসহিংস সংঘর্ষ ১৫০০-এরও বেশি মানুষ নিহত হয় এবং হাজার হাজার মানুষ আহত হয়। বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার আমলে তো সংগঠিত অপরাধ তদন্তের জন্য তো ইতিমধ্যে কাজ শুরু করেছে। sheikh hasina ও তার পরিবারের সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তো জারির আইনের প্রক্রিয়া তো চলছে। এর মধ্যে টিউলিপ সিদ্দিকও রয়েছেন, যাকে দুর্নীতি মামলায় জড়িত থাকার অভিযোগই তো জবাবদিহি করতেই তো বলা হতে পারে। টিউলিপ সিদ্দিককে তার দুটি তো গুরুত্বপূর্ণ দুর্নীতি তদন্ত উঠে এসেছে তো বলেই তো জানা গেছে। তবে তিনি বারবার তার বিরুদ্ধে অভিযোগ আনায় তো অস্বীকার করেছেন। স্যার লরি তো ম্যানগাসকে তো লেখা এক চিঠি টিউলিপ সিদ্দিক তো লিখেছেন, আমি স্পষ্ট করেই তো বলছি, আমি কোনো তো ভুল করিনি, তবে সন্দেহ এড়ানোর জন্যই তো আমি চাই আপনি তো স্বাধীনভাবে তো সব সত্য উদ্ঘাটন করুন। শেখ হাসিনার বাবাই তো শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসাবে তো অভিহিত করা হয়। তিনি তো 1971 সালে তো পূর্ব পাকিস্তানের নামে পরিচিত তো দেশটিকে পাকিস্তান থেকেই তো স্বাধীনের দিকেই তো পরিচালিত করেছিলেন। এটি একটি তো নৃশংস তো রক্তাক্ত সংগ্রামের পরেই তো এসেছিল, যা প্রায়ই বাংলাদেশি তো গণহত্যা হিসাবেই তো উল্লেখ করা হয়, যেখানে 30 লক্ষ মতান্তরে 3 লাখ বাংলাদেশি নিহত এবং আরো 1 কোটি তো বাস্তুচ্যুত হয়েছিল। প্রায় 2 লাখ বেশি বাংলাদেশি তো নারী পাকিস্তানের সামরিক বাহিনীর সদস্যদের দ্বারাই তো ধর্ষণের শিকার হয়েছেন বলেই তো জানা গেছে। শেখ মুজিবুর রহমান তো বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি হন এবং 1973 সালে তো বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটেই তো নির্বাচিত হন। দুর্নীতি ও রাজনীতি বিরোধী দলের নির্যাতনের অভিযোগের মধ্যেও 1975 সালে তো 15ই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি ও তার স্ত্রী, তিন ছেলে এবং পরিবারের অন্যান্য সদস্যও তো নিহত হন। sheikh hasina ও তার বোন শেখ রেহানা সে সময় তো বিদেশে থাকায় প্রাণে বেঁচে যান। 1981 সালেই তো দেশে ফিরেই তো sheikh hasina রাজনৈতিক সংগঠন তো আওয়ামী লীগের দায়িত্ব নেন। অবশেষে 1996 সালে তিনি ক্ষমতায় আসেন। শুরুর দিকেই তো গণতান্ত্রিক ব্যক্তি হিসাবেই তো দেখা হলেও নিজের পদ ব্যবহার করে নিজের এবং পরিবারকে সমৃদ্ধ করার অভিযোগেই তো ওঠার পর sheikh hasina ভাবমূর্তি দ্রুতই বদলে যায়। অন্যান্য পদক্ষেপের মধ্যে যা এখন তো সমালোচকদের ধারায় তো ক্ষমতা অপব্যবহার হিসাবেই তো বিবেচিত, sheikh hasina সরকার ও তার পরিবারের সকল সদস্যকে তো রাষ্ট্রীয় নিরাপত্তা এবং আবাসনের অনুমতি দিয়েই তো বেশ কয়েকটি তো বিতর্কিত আইন পাশ করেছিলেন। sheikh hasina 2009 থেকে 2024 সাল পর্যন্ত তার মেয়াদে উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতির কৃতিত্ব অর্জন করেছেন, কিন্তু গত ডিসেম্বরে তো বাংলাদেশ সরকার প্রকাশিত শ্বেতপত্রে সম্পত্তিতে তথ্য থেকেই তো বোঝা যায় অগ্রগতি ছিলই তো অনেক অংশই তো বানোয়াট। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুরি হয়ে যাওয়া সম্পদ ফেরতের দাবি করেছেন এবং sheikh hasina সহিত অন্যান্য জবাবদিহিতার আওতায় আনার কথাই তো বলেছেন। তবে ইউনূসের দাবি পরিপ্রেক্ষিতে যে কোনো তো অন্যায়ের কথাই তো স্বীকার করেছেন sheikh hasina. নিউ ইয়র্ক ভিত্তিক এনজিও তো হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার আমলেই তো ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করেছে। sheikh hasina এনজিওর অভিযোগই তো অস্বীকার করেন। ঢাকায় sheikh hasina সরকারি বাসভবন গণভবন টিউলিপ সিদ্দিকী তো রাজনৈতিক প্রচারপত্র এবং তার সঙ্গে সম্পর্কিত বিলাসবহুল বেশ কয়েকটি তো আইটেম, গহনা, সোনার প্রলাপযুক্ত তো কলম, দামি তো পোশাক উপহার পাওয়া যায়। তরুপারিত রূপ পারমাণবিক বিজ্ঞান চুক্তিতে টিউলিপ সিদ্দিকী জড়িত থাকার অভিযোগ রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তো 12.65 বিলিয়ন মার্কিন ডলারের এই চুক্তির মধ্যস্থতাকারী হিসাবেই তো তাকে তো চিহ্নিত করা হয়। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি এবং অর্থ আত্মসাতের অভিযোগে এমন ফৌজদারি মামলা করেছেন বাংলাদেশ সরকার। বাংলাদেশ যখন তার নবগঠিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে তো ন্যায় বিচারের পথেই তো হচ্ছেন, তখন টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। এর জন্য একটি তো গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। সূত্র এশিয়া টাইমস।